আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার আম্মু রান্নবে মুসুরির ডাল দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে ডাল। তো প্রথমে আমার আম্মু মাছটি ভেজে নিল। তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আমার মাছ ভাজ হয়ে গেছে, এখন আম্মু নামিয়ে ফেললো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, এখন লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম তেজপাতা, আদা রসুন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব মসুরির ডাল আর আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, গায়ে যেন মশলা মেখে যায়। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, ভয়েস শোনা যায় নাকি আমি জানি না, তো আপনি এডজাস্ট করে নিন। এখন দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। এখন দিয়েছি ওই মাছের মাথাগুলো, ভেজে রাখা মাছের মাথাগুলো ছিল না, সেগুলো আমরা দিয়ে দিয়েছি এখন। এখন দিয়ে দিবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তো এখন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, জিরে, এগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এগুলোর উপরে দিয়ে দিলাম।
এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কি হয় জানেন, ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতে অনেক মজা লাগে। নামানোর আগে এখন আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘি দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আপনারা বাড়িতে ট্রাই করেন, অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমার ডালটি হয়ে গেছে। দেখে গাইস দেখুন কি সুন্দর কালার আসছে, মোবাইলের থেকে বাস্তবে অনেক সুন্দর কালার আসছে, আর খেতে জাস্ট ওয়াও ওয়াও। গাইস আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করার চেষ্টা করবেন আপনারা এইগুলো। তো এখন আমার আম্মু খাবে, আমার আম্মু খায়া দেখবে কীরকম হয়েছে। তো দেখছেন গাইস কালারটা জোস। এখন খাচ্ছে আমার আম্মু, কি সুন্দর করে মাখছে গাইস, দেখুন কালারটা কি সুন্দর আসছে। গাইস এত মজা হয়েছে যে আমি অনায়াসে 2 প্লেট ভাত খাইছি এই তরকারিটা দিয়ে। গাইস আপনারা বিশ্বাস করবেন এত পরিমাণ মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।